হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রাব্বি কাউসার, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, এখন প্রায় সকালের 9টা 9:30 বেজে গেছে। তো এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার সময়। আর এইদিকে আমাদের হাঁস মুরগি কবুতর সবকিছু ছেড়ে দেওয়া হয়েছে। তো ওদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন খালি আমাদের খাওয়া দাওয়ার সময়। তো আজকের ভিডিওতে থাকবে সারাদিন আমি কি কি করি। তো আজকে যেহেতু আমার অফ ডে, তো আজকে সারাদিন তোমাদের সাথেই আছি। তো চলো এখন গিয়ে খাওয়া দাওয়া করি। আসলে জানি না আজকে কি কি রান্না হয়েছে, তবে অন্যান্য দিন আমার চোখের সামনে সবকিছু হয়। তো আজকে দেরি করে ওঠাতে তো এখন আমার জন্য একটা সারপ্রাইজ।
তো সারপ্রাইজটা মোটামুটি স্পেশালি, কারণ পাশের বাড়ি থেকে আমাদেরকে খিচুড়ি দেওয়া হয়েছে। তো আজকে সকালের নাস্তায় খিচুড়ি।
খাওয়া দাওয়া শেষ, তাই হাঁটতে বের হইলাম। আসলে খাওয়া দাওয়ার পর যদি একটু হাঁটাহাঁটি করা যায়, যদি এমন সুযোগ থাকে, তাহলে এটা শরীরের জন্য ভালো, হজমে ভালো। তো এখন আমি যেখানে আছি এটা হচ্ছে একটা খ্যাতি বলা যায়। এইগুলা হচ্ছে কোনো ভুট্টা ক্ষেত না, এটা আমার আগের ভিডিও যারা দেখেছেন হয়তো তারা অবশ্যই জানেন। এগুলা হচ্ছে ঘাস গরুকে খাওয়ানোর জন্য। তো এমন আমাদের এলাকায় এমন অনেক অনেক ক্ষেত, অনেক বড় বড় ক্ষেত আছে দেখেন। আর আজকের আবহাওয়াটাও খুব সুন্দর, রোদ উঠছে। তারপর হচ্ছে শীতের দিনে এই জিনিসটি আমার কাছে অনেক ভাল লাগে। আকাশটা পরিষ্কার থাকে, সকালবেলা একটু কুয়াশা, তারপর আবার সব পরিষ্কার হয়ে যায়। সেম লাইক পাবজি যখন খেলতাম আসলে তখনও এই উইন্টার সিজনে এরকম কিছু ছিল। দেখা যেত যে কুয়াশা, হঠাৎ বৃষ্টি বৃষ্টি নামছে, তারপর শেষ, কুয়াশা শেষ। তো এইরকমই বাংলাদেশের মধ্যে শীতের সময় একটু বৃষ্টি কমই নামে। তবে 2-3 দিন আগে আবহাওয়া একটু খারাপ করছিল, কিন্তু বৃষ্টি নামে নাই। তো আমি আসলে নদীর পাড়ে যাচ্ছিলাম, কথা বলতে বলতে পিছনের দিকে ঘুরে গেছি। তো এখন আবার রিটার্ন করতেছি নদীর পাড়ে। দেখেন ওইখানে একটা জাহাজ দাঁড়িয়ে আছে, আর একটা জাহাজ ট্রলার এটার পাশ দিয়েই যাচ্ছে। এই দৃশ্যগুলো আমার কাছে অনেক ভালো লাগে। ছোটবেলায় খালি আমি এইখানে, এই যে এইখানে গাছ ছিল অনেক, এই দিক দিয়ে অনেক গাছ ছিল। তো এগুলো এখন নাই, সব কেটে ফেলা হয়েছে। তো এইখানে গাছের উপর বসে বসে আমি খালি তাকায় থাকতাম, জাহাজ যাইতো, ট্রলার যাইতো, মানে এক দৃষ্টিতে তাকায় থাকতাম আর অন্যমনস্ক হয়ে অন্য কিছু ভাবতাম। অনেক ভাল লাগতো।
বর্ষার সিজনে এই ফুলগুলা এইখান দিয়া এই জায়গা দিয়ে পুরো ভইরা ছিল, দেখেন এখনো আছে কিন্তু তেমন না।
অনেকক্ষণ যাবৎ নদীর পাড়ে বসেছিলাম, এখন আবার যাচ্ছি বাড়িতে। বাড়িতে গেলে মাইশা হয়তো রাগ করব, কারণ যখনই নদীর পাড়ে যাই তখনই মাইশাকে সাথে নিয়ে যাই। আমি যখন নদীর পাড়ে যাওয়ার জন্য রেডি হইতেছিলাম, মানে বের হইতেছিলাম, তখন দেখি ও খাওয়া দাওয়া করতেছে, তো একা একাই চলে আসলাম। আসলে আজকে আমাদের বাড়িতে কারোরই কোনো কাজ কাম নাই, তো সবাই সবার মতন টিভি দেখতেছে। তো আমি এখন আমার রুমের মধ্যে গিয়ে একটু বিশ্রাম করবো। তো এইখানে রাখা আছে ভাইয়ের গাড়ি, পাশেই রাখা আছে ছোট ভাইয়ের সাইকেল, আর আমার বিছনা এখনো আমি উঠাই নাই, দেরি করে উঠছি, তারপর গিয়ে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করছি, তারপর চলে গেছি নদীর পাড়ে। তো আপাতত বিছনা এখন আর উঠান লাগবো না, আমি এখন একটু রেস্ট করে তারপরে উঠার সময় আমি বিছনা উঠাবো।
আমাদের বাড়ির সব কবুতর থেকে এই সাদা কবুতরটা আমার অনেক পছন্দ। যখন এটা উড়াল দেয় তখন দেখেন কত সুন্দর দেখা যায়। আর এর আগে দেখছিলাম কবুতরগুলা কিছু ডিম নিয়ে বসছে, তো দেখি ডিম কি ফুটছে কিনা, ফুটে নাই। তুমি ফুটাইছ? এটা ফুটে নাই। এই যে দেখেন বাচ্চাটা বড় হয়ে গেছে, একটা বাচ্চা
হ্যাঁ, বাচ্চাটা বড় হয়ে গেছে।
একটা বাচ্চা না। কি খবর?
আলহামদুলিল্লাহ।
আমার বন্ধু রাসেল, তো কিছুক্ষণ আগে ওর সাথে গিয়ে একটু ঘোরাঘুরি করে আসলাম আমরা।
তোদের সাথে খাওয়া দাওয়া করে আমার পেট ভরে গেছে, আমি ওই বাড়ি খেলাম কি দাওয়াতের মধ্যে।
তো আজকে তো তোর আবার দাওয়াত আছে নাকি?
সবাই দাও তোকে তো।
ও আমার দাওয়াত, তো নামাজের পর আবার দাওয়াত খাইতে যাবো। তো আমরা কিছুক্ষণ আগে গিয়ে
বাজার থেকে গিয়ে চা খেয়ে আসছি। তো এখন মোটামুটি পেট একটু ভরা। সকালবেলা নাস্তা একটু কম করছিলাম, কারণ সকালে একটু নাস্তা কম করাই ভালা আমার লাগে, আমি সকাল বেশি একটা খাইতে পারি না। তো বন্ধু কি খবর তোমার? আজকে কই গোসল করবা?
আজকে ওই যে ছাদে গোসল করবো।
ছাদে? আমি গত সপ্তাহের আগে কয়েকদিন আগে আমি নদীতে গিয়ে গোসল করছিলাম। আসলে নদীতে গিয়ে গোসল করলে আমার কানি নখের সমস্যা হয়, নখের চিপার মধ্যে প্যাক ঢুকে গেলে তো পরে আবার ব্যথা করে। তো এর জন্য আমি একটা ঔষধ আনাইছিলাম, ওইটা দিলে একটু সারে। তো আবার যতবারই নদীর পানিতে যাই আমার নখের ভিতরে একটু ময়লা গেলে আবার ব্যথা শুরু হয়ে যায়।
আর এইটা হচ্ছে আমাদের গোলাপ গাছ, এর আগে দেখাইছিলাম। গোলাপ গাছটা যখনই লাগাই তার 3 দিনের মাথায় এইখানে একটা খুব সুন্দর একটা গোলাপ ফুল ফোটে, খুব বড় হয়ে যায় এটা। আগের ভিডিওতে হয়তো বা দেখছেন, কিন্তু হঠাৎ করে জানি কি হয়েছে, এখানে 3-4টা কলি ছিল, একটা ফুল ফুটছিল, ওই ফুলটা জানি কে ছিঁড়া লাইছে, আর কলিগুলা মনে হয় আপনা আপনি পড়ে যায়। এই যে দেখেন, তো এটা নিয়ে খুব আপসেট। তারপরে আর কয়েকটা গাছ লাগাই, যেমন হচ্ছে এই যে ঘাস ফুল, এই ফুলটার নাম আমি সঠিক জানি না, কিন্তু ছোটবেলা থেকে এই ফুলটা আমি দেখে আসতেছি, আগে আমাদের বাড়িতেও ছিল। তো আসল নামটা আমি জানি না, তবে এইটা লাগানোর পরে এই যে দেখেন নতুন ডাল গজাইছে, এই যে এইগুলো সব নতুন ডাল। এই যে দেখছেন কি কি করতেছে দেখছেন? হ্যাঁ, আমি কালকেই তো লাগাইছিলাম লাউয়ের বিচি। মুরগির জ্বালায় আসলে কোনো কিছু টিকায় রাখা সম্ভব না। আছে না যে কিছু শাকসবজি করমু, সেইটাও হয় না। এই যে দু একদিনের ভিতরে বিচি উঠে যাইব। আর আমার এই যে পুরান লাউ গাছ আস্তে আস্তে বাইতেছে, তো আশা করি না এইগুলা যে বাইবো, কারণ এই গাছগুলো অনেক রোগা পাতলা। তো প্রথমে একটা ভুল করছিলাম যখন এই চারাগুলো লাগাইছিলাম, এই মুরগির ভয়ে যাতে মুরগি এসলায়া মাটি আলগা বা এই ডোকাগুলো যাতে না ছিঁড়ে, এই কারণে এই ছাটা দিছিলাম। এখন এই ছাটা সরাইতে পারি না, ছাটা সরাইতে গেলে এই যে সবগুলা ছিঁড়ে যাইব, তো এই ভয় আর সরাই না। তারপরে আবার বড় বড় চারা লাগাইছিলাম, মোট 16টা দুই কোটের মধ্যে লাগাইছি, পরে এইগুলা সব মারা গেছে। এই যে এখানে রাখছি, এই যে এগুলো সব হচ্ছে আমার সেই লাউ গাছ যেগুলো ভাই আনছিল। তো শীতের দিনে আব্বা এখানে বসে বসে রোদে তাপ পোহাইতেছে, সাথে মুরগির বাচ্চাও তাপ পোহাইতেছে।
তো গাইস, I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।